নবীজির জামানায় একজন মুনাফিক ছিল তার নাম ছিল আবদুল্লাহ উবাই বিন সুরুল নবীজির পিছনে নামাজ পড়ত নবীজির সাথে একসাথে খাবার গ্রহণ করতো দাওয়াতে যাইত কিন্তু এদিক দিয়ে আর নবীজিরে ছাড়া কিছু বুঝে না নবীজিরা ভালোবাসে মহব্বত করে কিন্তু অপর দিকে কা ফেরে বেঈমান আর গুলার সাথে গিয়ে ও রাতের আধারে তারা সমঝোতা করতো তাদের সাথে মিলে যাইত হঠাৎ করে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল ইন্তেকাল করল তার সন্তান নবীজির দরবারে আসলো এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে আমার একটা আরজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন কি আরজি বলো আমার বাবা ইন্তকাল করেছে অগণ বিজি আমার বাবা ওসিয়াত করে গিয়েছেন আমার বাবার মৃত্যুর পরে আমার বাবার জানাজাটা যেন আপনি পড়ান আর আপনার গায়ের জুব্বাটা দিয়ে জানো আমার বাবার কাফনের কাপড় হয় রেসুল্লাহ সাল্লাল্লাহ আরেকুম আসাল্লাম দয়ার সাগর রেসুল্লা সাল্লাল্লাহ আর ইমসাল্লাম জানতেহন আব্দুল্লাহ বিন ও বাই বিন সুল বড্ড মোনাফেক তারপরও নবীজি বলল ঠিক আছে আমি তোমার বাবার জানা যা পড়া বয়াব আমার শরীলের জুব্বা মোবারকটা তোমার বাবার কাফনের কাপড় হিসেবে দিয়ে দিব পাশে বসা ছিলেন হজরত ওহমরে ফারুক রেদি আল্লাহ গু তাহান আন গু হজরত বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া বল্লাহ আপনি এটা কেমন কথা বললেন আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বড় মুনাফেক ছিল যুদ্ধের ময়দান থেকে তিনশো সাহাবি নিয়ে পিছন দিক থেকে পালিয়ে এসেছিল সারাটা জীবন আপনার নিয়ে কুটনামি করছে কেমন করে ইসলাম ধ্বংস করবে ইসলামের শেকড় কেমন করে কাটবে সারাটা জীবন মুনাফেকি করে গেছে আর আপনি শেষ জীবনেই সা ওই মুনাফিকের জানাজা পড়ানোর জন্য বলছেন রসুল্লাহ সাল্লাহ্লাম বলছেন ও আমার আল্লাহ তালা তো এখন পর্যন্ত আমাকে মানা করে নাই এই জন্য আমি বসে থাকবো না আমি আবদুল্লাহ বিন সুরুলের জানাজা পড়াব রসুল্লাহ সাল্লাহ ওসাল্লাম চলে গেলেন আবদুল্লা বিন উবাই বিন সুলুলের জন্য নিজের জুব্বাটা খুলে কাফনের কাপড় হিসেবে হাদিয়া দিয়ে দিলেন সাথে সাথে জানা যায় দাঁড়িয়ে গেলেন আমার আল্লাহ তালা বরদাস করতে পারলেন না আমার আল্লাহ তালা জিব্রাইল কে ডেকে বললেন ও জিব্রাইল যা আমার হাবিবের দরবারে তুমি আয়াত নাজিল করে দাও আমার আল্লাহ তালা আয়াত নাজিল করলেন ইস্তাগফির লাহুম আও লা ফির লাহুম ان تستغفر لهم سبعين مره فلن يغفر الله لهم ذلك بانهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين আমার আল্লাহ তালা এতনাজিল করে জানিয়ে দিলেন ওগন নবীজি আপনি এই মুনাফেকের জন্য একবার কেন দুইবার কেন আপনি যদি সত্তর বার ওই মুনাফেকের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করেন আপনি স্বয়ং নবীজির দোয়া আমি আল্লাহ তালা মুনাফেকের জন্য কবুল করব না মুনাফেক এত বড় ভয়ঙ্কর যে নবীজি হাত তুলে দোয়া করা লাগতো না শুধু মনে বাসনা করছে যে আল্লাহ যদি কেবলাটা ঘুরে যাইতো বাইতুল মোকাদ্দাস থেকে বাইতুল্লার দিকে তাইলে নামাজ পড়তে বড্ড শান্তি লাগতো হাত তুলে দোয়া করেন নাই শুধুমাত্র মনে ইচ্ছা করছেন আমার আল্লাহ তালা বলছেন কতে নামাজ তা করল বা ওয়াজি কাফিসামা আমার আল্লাহ তালা সাথে সাথে বলেছেন নবীজি আপনার যেহেতু মনে বাসনা আপনি দুরাকাত আদায় করেছেন বাকি দুরাকাত আপনি বাইতুল্লার দিকে ঘুরে এরপরে আপনি বাকি দুই রাকাত শেষ করেন যে নবীজির দোয়া হাত তুলে করা লাগতো না শুধু মনে ইরাদা করছেন ইচ্ছা করছেন আল্লাহ তালা কবুল করে নিয়েছেন সেই নবীজি আলামিন যাকে বলা হয় আমার আল্লাহ তারা যার দোয়া কখনো ফিরান না সেই নবীজি মুনাফেকের জন্য দোয়া করছেন কিন্তু মুনাফেকের দোয়া আমার আল্লাহ তালা কশিন কালেও কবুল না মুনাফেককে আমার আল্লাহ তালা কি করবেন না মাফ করবেন না কি সুসংবাদ জানান আমার আল্লাহ তালা কোরআন কারিমের ভিতরে বলেন ইং নল্লাদিনা আমানো আমি রো স রে হাটিকা নাল্লাহু যেন না তুই ফের বলছেন নিশ্চয় যেন ইমান আনবে আর খাটি ইমান আনার পরে আমুলে সরে করবে না কামল করবে আমি আল্লাহ করফ বুলা তাদের জন্য মৃত্যুর পরে জান্নাতের সব থেকে উত্তম জান্নাত জান্নাতের সব থেকে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস তাদের জন্য রেখে দিয়েছি সুবহান আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যদি খাঁটি মুমিন ইমানদার গয়া কবরে যাইতে পারেন তাইলে জান্নাতের সেরা জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিবেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর ভাষায় কোরআনের ভাষায় মানুষ হলো চার দল চার দলের ভিতরে এক নম্বরের দল হলো মুমিন ইমানদার আর মুমিন হয়ে যদি আমি আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে পারেন কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারেন আমার আল্লাহ তারা আপনাকে জান্নাতের সবথেকে সেরা জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন আল্লাহর ভাষায় কোরআনের ভাষায় দুই নম্বর দল হলো মুশরিক যারা এক আল্লাহয় বিশ্বাস করে না এক আল্লাহর বা কি করে না অন্য অন্য বিভিন্ন পূজায় লিপ্ত থাকে মূর্তি পূজা হোক অথবা অগ্নি পূজা হোক অথবা গাছের পূজা হোক অথবা চন্দ্রের পূজা হোক অর্থাৎ আমার আল্লাহকে এক বলে বিশ্বাস করে না রাসুল রাসূল হিসেবে মানে না আমার আল্লাহ তাআলাই সমস্ত মানুষদেরকে মুনাফেকের কাতারে দাঁড় করিয়েছেন আর আমার আল্লাহ তালা জানিয়েছেন এই পৃথিবীতে এই পৃথিবী থেকে যদি কেউ মুনাফেক হয়ে মরে যায় না এনে যদি মরে যায় বেঈমান হয়ে যদি মরে আমার আল্লাহ তাদের জন্য রেডি করে রেখেছে এই জন্য রাব্বুল আলামিন বলছেন বান্দা হিসাব কিতাব করে চলো যদি খাঁটি মোহামেন ইমানদার না গইয়া মোমেন বান্দাদের দলভুক্ত যদি না গইয়া আমি আল্লাহর দরবারে আসো তোমার জন্য ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক আজাবের ব্যবস্থা করে রেখেছি এই জন্য আল্লাহ তারা বলছেন দুই নাম্বার দল হলো মুশ্রিক আর তিন নাম্বার দল হলো মুলহেদ অর্থাৎ নাস্তিক যারা কোনো প্রভু মানে না দেখবেন এক দল আছে বলবে এই পৃথিবীটা এমনি এমনি চলে এই পৃথিবী কেউ চালায় না অপকার দল আমি তোমার কাছে প্রশ্ন রেখে যাই কোনো মিল ফ্যাক্টরি অথবা কোনো কিছু যদি দেখো কখনোই এটা একা একা চলতে পারে না এটা চলানোর জন্য কোনো মানুষ অথবা কোনো কিছুরও প্রয়োজন হয় এই গাছের পাতা একা একাই নড়ে না একজনের নির্দেশ নড়ে বলেন চিৎকার করে তিনি কে আরও জোরে বলেন তিনি কে এই পৃথিবীতে সূর্য ওঠে আল্লাহর ইশারায় এই পৃথিবীতে আবার যখন মাগরিব হয়ে যায় সূর্য ডুবে যায় আমার আল্লাহর ইশারায় অতএব এই পৃথিবীতে কোনো কিছুই আমার আল্লাহর ইশারা আর অনুমতি ছাড়া হয় না আমার আল্লাহ তাআলা যেটাকে ইশারা করেন আর অনুমতি দেন আমার আল্লাহ তালার নির্দেশ অনুযায়ী সব কিছু হয় ওই জন্য যে সমস্ত নাস্তিক আর কুলাঙ্গার বলবে আল্লাহ বলতে কিছু নাই প্রভু বলতে কিছু নাই তাদের কাছে প্রশ্ন করে দেখবেন এই বাপ তোমারে যে তোমার বাপে জন্ম দিছে তুমি কি দেখছো হ্যাঁ বুঝেন বুঝেন আমার কথা বুঝেন একটু উত্তর দেন যদি কয় যে না দেখি নাই তাইলে বলবেন তোমার মতো কুলাঙ্গার তোমার মতো যার সন্তান নাস্তিকই হতে পারে এছাড়া আর কেউ হতে পারে না এই জন্য আল্লাহর আব্বুলান দুনিয়ায় থাকা অবস্থায় জানিয়ে দিলেন তিন নাম্বার দল হল মুনহিদ নাস্তিক এরাও কশ্চিন আমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না অতএবদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক আজ আবার শাস্তির ব্যবস্থা করে রেখেছি আর সর্বশেষ চার নম্বর দলের নাম হলো মুনাফেক যারা মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যাবে আমার আল্লাহ তালা কোনোদিন কোশ্চিন মুনাফিকদেরকে মাফ করবেন না বরঞ্চ এই পৃথিবীর ইতিহাসে যত বড় বড় কা বেঈমান মুশরিকগুলা ছিল যেমন ফেরা অন্য সহ যত বড় বড় কা ফেরার বেঈমান গুলা ছিল আমার আল্লাহ তালা এদেরকে জাহান্নামের জাহান নামের উপরে দিবেন আর যারা মুনাফেকের কাতারে দাঁড়িয়ে যাবে আল্লাহর দরবারে যারা মুনাফেক হিসাবে সাব্যস্ত হয়ে যাবে প্রমাণিত হয়ে যাবে আমার আল্লাহ তালা জানাই দিলেন কে জন্য জান্নাতের কোনো উপরেরই স্থান নয় ওই মুনাফেক কুলারে জাহান্নামের একদম তলদেশে পাঠিয়ে দিবে মনে রাখবেন মুসলমান ইমানদার জাহান্নামের নামের ক্লাস আছে স্তর আছে জাহান্নামের নামের উপরে গুলাতে থাকবে কাফের বেঈমান গুলা মুশরিক গুলা আর আমার আল্লাহ তাআলা মুনাফিক একদম জাহান নামের তলদেশে পাঠিয়ে দিবেন আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি আল ওয়া মাওয়াহুন্নাহ وما للظالمين من أنصار تذكر الله أكبر أمر الله تعالى بنشنو دنيا نمانوشنو নিশ্চয়ই যারা মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যাবে নিশ্চয়ই যারা আমি আল্লাহর দরবারে মুনাফিক হিসেবে সাব্যস্ত হয়ে যাবে প্রমাণিত হয়ে যাবে আমি আল্লাহর দরবারে যদি মুনাফিকের কাতারে একবার দাঁড়িয়ে যাও রে বান্দা আমি আল্লাহ তোমাকে জাহান নামের একদম তন দেশে পাঠিয়ে দিব মনে রাখবেন মুসলমান ইমানদার মুনাফেক কিন্তু ভালো জিনিস নয় আপনি যদি আমারে জিজ্ঞাসা করেন হুজুর আমি হিন্দু দেখতে চাই হুজুর আমি বৌদ্ধ দেখতে চাই হুজুর আমি খ্রিস্টান দেখতে চাই আমি বলবো বাহিরের দেশে চলে যান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত চাই দেখতে পারবেন আর যদি আপনি আমার কাছে প্রশ্ন করেন হুজুর মুনাফেক দেখতে চাই আপনার আমার মুনাফেক দেখার জন্য কি বাহিরে যাওয়ার প্রয়োজন আছে না না মনে রাখবেন মুনাফেক আপনার আমার মতন মুনাফেকের আপনার আমার জামা সব কিছু আপনার আমার মতন আপনার আমার কাছে যেমন ভালো সাজে বাতিল কাছে যাও তখনও বলে আরে আমরা তো মুসলমানের সাথে নয় আমরা তো তোমাদের সাথেই রয়েছি এই জন্য আমার আল্লাহ তালা মুনাফেকদের একে বড় যন্ত্রণাদায়ক আজাবার শাস্তির কথা জানিয়ে দিই দিয়েছে এই জন্য জীবনে কিছু হোক আর না হোক মুনাফেকের কাতারে যাওয়া যাবে না তাইলে মুনাফেকের কাতারে বাপ যাওয়া যাবে না আমি একদম সংক্ষেপে ইনশাল্লাহ শেষ করে দিচ্ছি সর্বশেষ একটি ছোট্ট দুই লাইনে আমি একটি ইতিহাস টেনে শেষ করছি নবীজির জামানায় একজন মুনাফেক ছিল তার নাম ছিল আবদুল্লা বিন উবাই বিন সুলুল নবীজির পিছনে নামাজ পড়ত নবীজির সাথে একসাথে খাবার গ্রহণ করতো দাওয়াতে যাইত কিন্তু এদিক আর নবীজিরে ছাড়া কিচ্ছু বুঝে না নবীজিরে ভালোবাসে মহব্বত করে কিন্তু আপন দিকে কা ফেরে আর মুশিফ গুলার সাথে গিয়ে ও রাতের আধারে তারা সমঝোতা করতো তাদের সাথে মিলে যাইত হঠাৎ করে আবদুল্লাহ বিন উবাই বিন সুলুল ইন্তেকাল করলো তার সন্তান সন্তান্ন দরবারে আসলো এসে বললো ইয়া ইয়া ইয়াহি বল্লাহ আপনার কাছে আমার একটা আর্জি রসুল্লাহ সাল্লাইসাল্লাম জিজ্ঞাসা করলেন কি আরজি বলো আমার বাবা ইন্তকাল করেছে অগনবিজি বিজি আমার বাবা ও করে গিয়েছেন আমার বাবার মৃত্যুর পরে আমার বাবার জানাজাটা যেন আপনি পড়ান আর আপনার গায়ের জুব্বাটা দিয়ে যেন আমার বাবার কাফনের কাপড় হয় রেসুলল্লা সাল্লাল্লাহ গোয়ারি ওসাল্লাম দয়ার সাগর রেসুল্লা সাল্লাল্লাহ ইউসাল্লাম জানতেনাব্দুল্লাহ বিন ও বাই বিনসুল বড্ড মুনাফেক তারপরও নবিজি বলল ঠিক আছে আমি তোমার বাবার জানা যা পড়া বোয়াব আমার শরীলের জুব্বা মোবারকটা তোমার বাবার কাফনের কাপড় হিসেবে দিয়ে দিব পাশে বসা ছিলেন হজরতে অমরে ফারুকরে দিয়াল্লাহ গু তাহান হজরত ফারুক থেকে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি এটা কেমন কথা বললেন আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বড় মুনাফিক ছিল যুদ্ধের ময়দান থেকে 300 সাহাবী নিয়ে পিছন দিক থেকে পালিয়ে এসেছিল সারাটা জীবন আপনারে নিয়ে কুটনামি করছে কেমন করে ইসলাম ধ্বংস করবে ইসলামের শেকড় কেমন করে কাটবে সারাটা জীবন মুনাফেকি করে গেছে আর আপনি শেষ জীবনে মুনাফেকের জানাজা পড়ানোর জন্য বলছেন রসুল্লাহ ওয়াসাল্লাম বলছেন ও আমার আল্লাহ তালা তো এখন পর্যন্ত আমাকে মানা করে নাই এই জন্য আমি বসে থাকবো না আমি বিন উবাই বিন সুরুলের জানাজা পড়াবো রসুল্লাহ সাল্লাহ আলিহি ওসাল্লাম চলে গেলেন আবদুল্লা বিন উবাই বিন সুলুলের জন্য নিজের জুব্বাটা খুলে কাফনের কাপড় হিসেবে হাদিয়া দিয়ে দিলেন সাথে সাথে জানাজায় দাঁড়িয়ে গেলেন আমার আল্লাহ তালা বরদাস্ত করতে পারলেন না আমার আল্লাহ তালা জিব্রাইল কে ডেকে বললেন ও জিব্রাইল যা আমার হাবিবের দরবারে তুমি আয়াত নাজিল করে দাও আমার আল্লাহ তালা আয়াত নাজিল করলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ان تستغفر لهم سبعين مره فلن يغفر الله لهم ذلك بانهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين আবার আল্লাহ তালা এতনাজিল করে জানিয়ে দিলেন ওগো নবীজি আপনি এই মুনাফেকের জন্য একবার কেন দুইবার কেন আপনি যদি সত্তর বার ওই মুনাফেকের জন্য আমি আল্লাহ দরবারে দোয়া করেন আপনি স্বয়ং নবীজির দোয়া আমি আল্লাহ তালা মুনাফেকের জন্য কবুল করব না মুনাফেক এত বড় ভয়ঙ্কর যে নভিজি হাত তুলে দোয়া করা লাগতো না শুধু মনে বাসনা করছে যে আল্লাহ যদি কেবলাটা ঘুরে যাইতো বাইতুল মোকাদ্দ থেকে বাইতুল্লার দিকে তাইলে নামাজ পড়তে বড্ড শান্তি লাগতো হাত তুলে দোয়া করেন নাই শুধুমাত্র মনে ইচ্ছা করছেন আমার আল্লাহ তালা বলছেন আমার আল্লাহ তালার সাথে সাথে বলেছেন নবীজি আপনার যেহেতু মনে বাসনা আপনি দুরা কাত আদায় করেছেন বাকি দুরাকাত আপনি বাইতুল্লার দিকে ঘুরে এরপরে আপনি বাকি রাকাত শেষ করেন যে নবীজির দোয়া হাত তুলে করা লাগতো না শুধু মনে ইরাদা করছেন ইচ্ছা করছেন আল্লাহ তালা কবুল করে নিয়েছেন সেই নবিজি আলামিন যাকে বলা হয় আমার আল্লাহ তালা যার দোয়া কখনো ফিরান না সেই নবীজি মুনাফেকের জন্য দোয়া করছেন কিন্তু মুনাফেকের দোয়া আমার আল্লাহ তালা কোশ্চিন কালেও কবুল করবে না মুনাফেককে আমার আল্লাহ তালা কি করবেন না মাফ করবেন না তাহলে আমাদের আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা জানলাম আল্লাহর ভাষায় কোরআনের ভাষায় মানুষকে কয়ে ভাগে ভাগ করা হয়েছে ভাই চার ভাগে এক নাম্বার। মোমেন ডেস্টিনেশন জান্নাত দুই নম্বর মুশ্রিক ডেস্টিনেশন জাহান্নাম তিন নম্বর মুলহিদ অর্থাৎ নাস্তিক ডেস্টিনেশন জাহান্নাম সর্বশেষ চার নম্বর মুনাফেক তাদের ডেস্টিনেশন জাহান্নামের তলদেশ আল্লাহ তালা আমাদের সবাইকে এই তিন দল থেকে হেফাজত করে খাটি মোহমেন ইমানদার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর প্রিয় বান্ধা হবার তৌফিক দান করেন পড়েন আমিন